যেন সব সীমাই অতিক্রম হয়ে যাচ্ছে। মেহেদী হাসান মিরাজদের গাড়ি আটকে ফেলা হচ্ছে, টিম বাস স্টেডিয়ামে প্রবেশ করতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন মেহেদী হাসান মিরাজ গাড়ির সামনের সিটে বসে নিজেই দর্শকদের শান্ত করার চেষ্টা করছেন। কতটা অপ্রস্তুত, অসহায় লাগছে মেহেদী হাসান মিরাজকে। টিকিট পাচ্ছেন না দর্শকরা, সেজন্য চলছে বিক্ষোভ। এক পর্যায়ে মাঠে তারা খেলা হতে দেবেন না এমন মর্মে স্লোগান দিতে থাকেন। সে সময় মিরাজের গাড়ি আসলে গাড়ির উপর উঠে পড়তে থাকেন দর্শকরা। গাড়িকে কোনোভাবেই স্টেডিয়ামে প্রবেশ করতে দেবেন না বলেই সেখানেই স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে মেহেদী মিরাজ নিজেই গাড়ির সামনের সিট থেকে সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করেন, দর্শকদের অনুরোধ করেন। কোনো মতে মিরাজরা 2 নম্বর গেট দিয়ে বের হতে না পেরে স্টেডিয়াম 2 নম্বর গেটের অংশ থেকে সরে যায়। এরপরে পরবর্তীতে ভিন্ন রাস্তা দিয়ে 4 নম্বর গেট দিয়ে স্টেডিয়ামে প্রবেশ করে। একই ঘটনা ঘটেছে টিম বাসের সাথেও। আপনারা দেখতে পাচ্ছেন হুন্ডাই কোম্পানির এই ডেস ট্রাভেলসের যে বিশেষ বাস, এই বাসে মূলত খুলনা দল অনুশীলনের জন্য মাঠে আসছিল, কিন্তু দর্শকদের তোপের মুখে তারা মাঠে প্রবেশ করতে পারেনি। টিকিট নিয়ে দর্শকদের অসন্তুষ্টি গতকাল থেকেই। স্টেডিয়ামের বাইরে হাজার হাজার দর্শক অপেক্ষা করেও টিকিট পাননি। তারাই আজকে স্টেডিয়ামের সামনে বিক্ষোভ করছেন এবং সেখানে মেহেদী হাসান মিরাজ যখন অনুশীলনের জন্য স্টেডিয়ামে প্রবেশ করছিলেন তখন তার ব্যক্তিগত গাড়ি আটকে দেওয়া হয়। এ সময় সামনের সিটে বসে মেহেদী হাসান মিরাজ বারবার পরিস্থিতি শান্ত করার জন্য দর্শকদের অনুরোধ করতে থাকেন। আপনারা যে উদ্ভূত পরিস্থিতিটি দেখছেন সেটি আসলে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের 2 নম্বর গেটের সামনে। মূলত ক্রিকেটার, স্টাফ, অফিসিয়ালসদের ঢোকার একমাত্র পথ এই 2 নম্বর গেট। পরবর্তীতে 2 নম্বর গেট দিয়ে যখন দর্শকরা তাদেরকে প্রবেশ করতে দেয়নি, তখন আসলে মিরপুর 2 যে মূল চত্বরটি রয়েছে সেখান থেকে বামে ঘুরে তারা স্টেডিয়ামে 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করে। পুলিশি পাহারায় তাদেরকে নিয়ে যাওয়া হয় 4 নম্বর গেট দিয়ে। নিশ্চিত করেই এই বাসের মধ্যে বিদেশি যারা ক্রিকেটার রয়েছেন তাদের কাছে বিষয়টি নিশ্চয়ই অসন্তোষজনক হবে। একই সাথে বাংলাদেশ নামক প্রশ্নেও নিশ্চিত করেই ব্যাপারটা ভালো হবে না মোটেই। যতদূর জানা গেছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে এই মুহূর্তে মূল ফটকের গেটের কয়েকটি অংশ ভেঙে ফেলা হয়েছে। পুলিশ নিয়ন্ত্রণের চেষ্টা করছে, সেখানে নিরাপত্তার কাজে নিয়োজিত যারা রয়েছেন তারা সেটাকে দেখভাল করছেন। যতদূর সম্ভব দর্শকদের নিয়ন্ত্রণ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত বেশ থমথমে অবস্থা বিরাজ করছে মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম এরিয়ায়। বিপিএল এর শুরুর ম্যাচ শুরুর আগেই এমন ঘটনা নিশ্চিত করেই নতুন প্রশ্ন এঁকে দিচ্ছে। বিপিএল শেষ পর্যন্ত ভালোভাবে মাঠে গড়াবে তো? মাঠে গড়ালেও শেষ পর্যন্ত দর্শকরা কতটা শান্ত থাকবেন?